নমস্কার সকলকে, আমার এই ছোট্ট পৃথিবীতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ দুটো ঘরে AC লাগানো হবে, এই নিয়েই ভিডিওটা। নতুন একটা প্রজেক্টের জন্য আমাকে একজন স্যাম্পেল বানাতে দিয়েছে। ভারতীয় গোন্দ আর্টের ওপরে আমাকে বানাতে বলেছিল এবং হ্যাঁ, কিভাবে বানাতে হবে, কিভাবে করতে হবে আমাকে সবই বলে দিয়েছিল। তো আমি ঠিক সেইভাবেই করেছি। তো এটা হয়ে গেছে। তো এটা আমি এখন প্যাকিং করে কুরিয়ার করে দেবো। হাতি, ময়ূর, মাছ এবং এই কোনায় এখানে তিনজন মানুষ হরিণ শিকার করছে, এই নিয়ে ছবিটা। আর এদিকে সুজন, সৌরভ আর অন্বেষা মিলে তিনজনেই কাজ করছে, কারণ কালকে আমাকে কিছু কাজ অবশ্যই কুরিয়ার করতে হবে। যতগুলো কাজ কুরিয়ার করতে হবে কমপ্লিট হয়নি। তো আমি ভোরবেলা, পরের দিন ভোরবেলা 5টা 15-র মধ্যে আমি আমার আঁকার ঘরে চলে এলাম এবং সত্যি খুব সুন্দর লাগছিল সেই ভোরবেলা আঁকার ঘরে এসে, এত শান্ত, এত সুন্দর। ভোরবেলা কাজ করতে আসার একটাই কারণ, কারণ আজকে 10টা 11টার মধ্যে আমাকে ঘরটা ছেড়ে দিতে হবে, কারণ আমার ঘরে আজকে AC লাগাতে আসবে। আর ঠিক সময় মতো কাজগুলো শেষ করে উঠতে উঠতে আমার টিফিনের সময় হয়ে গেছে। তো আজকে বানিয়েছিল হচ্ছে গিয়ে খাসির চর্বি দিয়ে ঘুগনি আর পাউরুটি, এবং সত্যি খুব ঘুগনিটা খুব ভালো হয়েছিল টেস্ট। হ্যাঁ, অবশ্য বলে দিই, পাউরুটিটা কিন্তু কেনা। হ্যাঁ, টিফিন খাওয়া শেষ হতে হতেই AC লাগাতে ওই ছেলেগুলো চলে এসেছিলো। 2003-এ চাকরি নিয়ে যখন দিল্লিতে গেলাম, প্রথম চাকরি আর কি, জীবনের প্রথম চাকরি নিয়ে যখন দিল্লিতে গেলাম, তখন দিল্লিতে তখন গরম, প্রচণ্ড গরম। তখনই ভেবেছিলাম যদি কখনো ঠিকঠাক করে সব কিছু করে উঠতে পারি তাহলে ঘরে একটা অবশ্যই AC লাগাবো। সামর্থ্য এবং ইচ্ছে দুটোই থাকলেও তারপরেও কোনো কোনো কাজ ঠিক সফল হয়ে ওঠে না। তো আমারও তাই, লাগাবো লাগাবো করে আর কখনোই লাগানোই হয়ে ওঠেনি। সময়ের অপেক্ষা করতেই হয়, যে সময় যে কাজটা হওয়ার থাকে ঠিক সেই সময় সেই কাজটাই হবে। আর এটা সবার ক্ষেত্রেই একই ব্যাপার, তো আমার ক্ষেত্রেও হয়েছে। হ্যাঁ, AC লাগানো খুব ঝামেলার ব্যাপার, সারাক্ষণ ওদের সঙ্গে থাকতে হয়, দেখতে হয় বারবার করে কোথায় কি হচ্ছে না হচ্ছে। আর আজ তো দুটো সমস্যা, কারণ ওপরের ঘরের AC Hitachi আর নিচের ঘরের হচ্ছে গিয়ে panasonic. সেই জন্যে অন্য লোক, panasonic এর যে ইঞ্জিনিয়ার বা যারা AC লাগাতে আসবে তারা আলাদা আবার বিকালবেলা আসবে। তো বিকালবেলা থেকে আবার সন্ধেবেলা আমাকে থাকতে হবে সঙ্গে।
যদিও নিচের ঘরে panasonic AC লাগাতে ছেলেগুলো বিকালে আসেনি, তারা আস্তে আস্তে সন্ধেই করে দিয়েছিল। আর নিচের ঘরেও এসি লাগাতে লাগাতে প্রায় রাত 9টাই বেজে গেছিলো। সারাদিন সত্যি খাটনি গেছে, একবার ওপর একবার নিচ একবার বাইরে, এসব দেখতে দেখতে একবার এটা দাও একবার ওটা দাও, ওহ প্রচণ্ড ধকল গেল আর কি আজকে। কিন্তু যাই হোক, সর্বশেষ লাগানো হয়ে গেল আর স্বপ্নও পূরণ হয়ে গেল। কিন্তু স্বপ্ন দেখতে তো ভালো লাগে, স্বপ্ন পূরণ হয়ে যাওয়ার পর ততটা আর ভালো লাগে না, সত্যিই অতটা ভালো লাগে না। আমরা সবাই যেটা জানি, পুজো আসছে আসছে এই যে ব্যাপারটা, এটা বেশি ভালো লাগে। কিন্তু পুজো এলে পরে কীভাবে যে কেটে চলে যায় বুঝতেই পারি না, তখন আর অতটা ভালো লাগে না। এসি তো লাগিয়ে ফেললাম, তো ঘরের যে দরজাগুলো আছে সেই দরজাগুলোর যে ফাঁকাগুলো সেগুলোকে বন্ধ করতে হবে। সেই জন্য অ্যামাজন থেকে এগুলো আমি কিনে এনে রেখেছিলাম আগে থেকেই। তো এগুলোকে কেটে এবারে দরজায় আমি এগুলো সেট করে দেবো। জিনিসগুলোকে দরজার ফাঁকা দিয়ে ঠিক এইভাবে ঢোকালেই ঢুকে যায়, খুবই সহজ, এগুলো একদমই কঠিন না, খুবই সহজ, যে কেউ পারবে আর কি। তো এইভাবে ঢুকিয়ে মাপ দিয়ে কেটে নিতে হবে, দরজার মাপ কতটা সেই অনুযায়ী কেটে সেট করে নিতে হবে। আর এভাবেই আমি কেটে সেট করে দিলাম আমার আঁকার ঘরের দরজার নিচের ফাঁকাটা। এবারে দেখি নিচের ঘরে গিয়ে নিচের ঘরের যে দরজাটা সেটাকে ঠিক করতে হবে, যে ফুটোটা বন্ধ করে দিতে হবে। আর ঠিক একই রকমভাবেই মাপ দিয়ে কেটে নিচের ঘরেও আমি লাগিয়ে দিলাম।
আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে, একটু যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন, তাহলে আমার মনোবল বাড়বে এবং ভালো লাগবে আমারও। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব আপনাদের জন্য তো অবশ্যই ফ্রি, কিন্তু আমার একটু উপকার হয়, একটু হেল্প হয়, তো অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন এবং আমার সঙ্গে থাকার চেষ্টা করবেন। খুব সুন্দরভাবে যে দরজার ফাঁকাগুলো সেগুলো বন্ধ করে দিলাম। আজ তবে এই পর্যন্ত রাখি, ব্লগটা এখানেই শেষ করছি। আপনারা সকলেই ভালো থাকবেন, ভগবান আপনাদের সকলকে ভালো রাখুক। আবার দেখা হবে নতুন একটা ব্লগে খুব তাড়াতাড়ি। নমস্কার।